ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। একজন বাইকারের কাছে ঈদ মানে ঈদ পরবর্তী সময়ের ছুটিতে একটা লম্বা ট্যুর। ঈদের ছুটিতে লম্বা একটা ট্যুর না দিলে আমাদের মতো বাইকারদের কাছে ঈদের আনন্দটুকু অসম্পূর্ণই থেকে যায়। তাই এবার ঈদের ছুটিতে চলে যাচ্ছি কুয়াকাটা। চাকার হাওয়াটা একটু চেক করায় নিতে হবে, চাকার হাওয়াটা ঠিক আছে কিনা। একটু চাকার হাওয়াটা দেখা যাবে? একটু হাওয়াটা চেক করে নেই। বাইকের চাকার প্রেশারটা, হাওয়ার প্রেশারটা আসলে কতটুকু এটা একটু দেখে নেই, কারণ এতক্ষণ তো আমি সিঙ্গেল রাইড করতেছিলাম, তো কম থাকলে সমস্যা ছিল না, কিন্তু এখন তো আসলে আরো একজন উঠবে পিলিয়ন, সেই ক্ষেত্রে আর কি আমরা একটু হাওয়াটা একটু চেক করে নিই। কত আছে?
আচ্ছা তো ষাট আছে। টিউবলেস না, টিউবলেসের সবসময় হাওয়া ফুলফিল হাওয়া রাখতে হবে।
আচ্ছা, সামনেরটা ওই যে অনেকের মিটার তো ডিজিটাল না, অনেকের মিটার হচ্ছে গিয়ে ওই যে দিলে ফুরুত করে একটু
এ একেবারে নতুন, এর ভিতরে
ওই তো ওইসব মিটার দিয়ে মাপলে আসলে বোঝা যায় না, ওই যে হাওয়া দিলে একটু বের হয়, ওই ওই ওইটা দিয়ে অ্যাকুরেট মাপ পাওয়া যায় না, এই যে এগুলি দিয়ে মাপ পাওয়া যায় অ্যাকুরেট।
হ্যাঁ ওর না
হুম,
এই- এই- এই মানে এই পাঁচ পয়েন্ট হাওয়া থাকলেও তাও ধরা পড়বে।
হ্যাঁ, দশ টাকা দিব?
ঠিক?
আচ্ছা, নাকি আরো বেশি?
না না, এটা এখন নিতাম না, এই তখন দোকান খুলে তো
হ্যাঁ না, সমস্যা নাই, নেন।
এটা নিতাম না।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, বরিশাল বিশ্ববিদ্যালয়টা কোন দিকে? বরিশাল বিশ্ববিদ্যালয়, হ্যাঁ,
এই এখান থেকে অনেক পথ, আপনার উপদ্বীপ থেকে আরো সামনে লাগবে, যেতে হবে বুঝলেন?
এখান থেকে আরো কত কিলো?
এখান থেকে আপনি ডাইরেক্ট শহরের ভিতরে যাবেন, শহরের ভিতরে নিয়ে এই একটা প্রথমে একটা মোড় পড়বে, ওই মোড়টার পরে আরেকটা মোড় পড়বে, ওই মোড় দিয়ে হ্যাঁ ডানে পড়বে।
হ্যাঁ, ডানে। আর কুয়াকাটা গেলে কি ওই রাস্তায় না?
ওই একই রাস্তা, একই রাস্তা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
বরিশাল বিশ্ববিদ্যালয় এখান থেকে আরো অনেক দূর বলছে। আসলে যেহেতু আমরা আমি আর কি আসছি আসছি কোথা থেকে সেটা তো আর সে জানে না, যার কারণে বলতেছে অনেক দূর। তো সে আসলে আমরা আমি যতটুকু বুঝতে পারতেছি ততটুকু দূর নয়, হতে পারে বিশ পঁচিশ কিলো। তার কাছে মনে হচ্ছে এটা অনেক দূর, কিন্তু সে তো আর জানে না যে আমি আসলে কত দূর থেকে আসছি। তো একটু কনফার্ম হয়ে নিলাম তার কাছে যে আসলে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়েই কি কুয়াকাটার দিকে যাইতে হবে কিনা। এটা কনফার্ম হওয়ার কারণ হলো যে ওখানে আমার এক বন্ধু অপেক্ষা করতেছে, তো সে বলছে ওইখানে ওইখানে অপেক্ষা করতেছে। তো যদি ওইদিকে যাওয়া না লাগে, মানে শহর থেকে যদি সোজা অন্য কোনো দিক থাকে কুয়াকাটা, তাহলে তাকে বলতাম যে আহ এদিকে চলে আসতে। তো যেহেতু ওইটার সামনে দিয়ে যেতে হবে, তো সেই ক্ষেত্রে আর বলার দরকার নাই, তাহলে ওখানে অপেক্ষা করে আমি ওইখানেই যাবো আর কি। হ্যাঁ, ওইখানে গিয়ে ওকে নিয়ে তারপরে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হবো। হুম।